হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আবারও একটি রেসিপি নিয়ে হাজির হলাম, চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছের মালাইকারি কি পদ্ধতিতে করলে সবচেয়ে বেশি টেস্ট হয় তা দেখে নিন। প্রথমে আমি এখানে মাঝারি সাইজের কিছু চিংড়ি নিয়েছি, আর এই চিংড়িগুলোকে আমি এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর ম্যারিনেটের জন্য এখানে সামান্য লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চিংড়ি মাছগুলোতে মশলা মাখানো প্রায় শেষ। এখন আমি এটাকে এক সাইডে রেখে দিয়ে একটা মশলা তৈরি করে নেব। আর এই মশলার জন্য এখানে 1 চা চামচ সাদা সরিষা, 1 চা চামচ মৌরি নিয়ে নিচ্ছি, বেশ কিছু বাদাম, টক দই হাফ কাপ। এখন একটু সামান্য পানি দিয়ে মশলাটার একটা পেস্ট তৈরি করে নেব। একটা ফ্রাই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। আর এই ভাজার কাজটা বেশি সময় নিয়ে করা যাবে না, জাস্ট একটু উল্টে পাল্টে মিনিট খানেকের মতো ভাজলেই হবে। চিংড়ি মাছগুলো ভাজা শেষ, তো আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এখন আমি এই একই প্যানের মধ্যে 2 টুকরো দারচিনি, 3টে এলাচ, 3টে লবঙ্গ দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখন পেঁয়াজ বাটা হাফ কাপ দিয়ে আবারও একটু নেড়েচেড়ে ভেজে নেব। এ পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, কাঁচামরিচের পেস্ট 1 চা চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ এবং পেস্ট করা যে মশলাটা আমি করেছিলাম সেটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। আর হ্যাঁ, এখানে আমি লবণ অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তো লবণটা আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। মশলা থেকে যখন তেল ভেসে উঠবে তখন 1 কাপ নারকেলের দুধ দিয়ে দেব। এবার অপেক্ষায় থাকব বলক ওঠার পর্যন্ত। তো বলক চলে আসলে এখানে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার বেশ কিছুক্ষণ রান্না করব।
এখানে গরম মশলা গুঁড়ো অ্যাড করব, আস্ত কিছু কাঁচামরিচ অ্যাড করব, সাথে ঘি অ্যাড করব। এতে করে স্বাদ ও ফ্লেভার দুটোই বেড়ে যাবে। তো এই পর্যায়ে আমার রান্না প্রায় শেষ। রান্নাটা কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।